যুদ্ধের আগুনে দগ্ধ গাজার আকাশে যখন এখনও ভাসছে ধোঁয়া, তখনই পৃথিবীর এক প্রান্ত থেকে ভেসে এলো গর্জন। তুরস্ক জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা সরাসরি Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে।
We struck at the heart of Iran's nuclear enrichment.
হ্যাঁ, এমনই নজিরবিহীন ঘোষণা এসেছে ইস্তাম্বুলের প্রসিকিউটর অফিস থেকে। অভিযোগ গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধ। ৭ নভেম্বর শুক্রবার প্রকাশিত সেই তালিকায় শুধু নেতানিয়াহুই নন, আছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ, জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগাভির ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জামির সহ ৩৭ জন। তুরস্কের দাবি, ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া গাজা যুদ্ধের পর থেকেই ইসরায়েল ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে এক নির্মম জাতিনিধন অভিযান। সংবাদ মাধ্যম আল জাজিরা ও সিএনএনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ইস্তাম্বুলের বিবৃতিতে তুলে ধরা হয়েছে আরও ভয়ঙ্কর কিছু তথ্য। ২০২৩ সালের ১৭ অক্টোবর আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে হামলায় নিহত হন ৫০০ জন। ২০২৪ সালের ২৯ ফেব্রুয়ারি ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে চিকিৎসা সরঞ্জাম ধ্বংস করে, গাজাকে অবরুদ্ধ করে রাখা হয় এবং যুদ্ধে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বঞ্চিত করা হয় মানবিক সহায়তা থেকে। এমনকি গাজায় তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতালও রক্ষা পায়নি। গেল মার্চে সেটিও বোমা মেরে উড়িয়ে দেয় বর্বর ইসরায়েলি বাহিনী। এই পরোয়ানার মধ্য দিয়ে যেন গাজা যুদ্ধের ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়, যেখানে ন্যায়ের আওয়াজ তুলেছে আরেক মুসলিম দেশ।